তো হ্যালো গাইস, গুড মর্নিং। দেখো রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বৃষ্টি হচ্ছে এদিকে, খুবই অসুবিধা হচ্ছে আর কি। দেখো পুরো একদম বৃষ্টিতে বৃষ্টি। এখন এই মাঠটা দিয়েই যাচ্ছি স্টেশনের দিকে হেঁটে। ব্যাগ আছে, ও সন্টুকে নিয়েছে। তো জানি না কতটা কি দেখাতে পারবো, তাও বেশিরভাগ দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে যতটা পারবো। তো চলো দেখতে থাকো।
তো আমরা অনেক কষ্টে স্টেশনে পৌঁছালাম। বৃষ্টি বাইরে যা হচ্ছিল, ভিজে যাওয়ার মতোই। ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, যেন ঠাকুর আমাদের শত্রু হয়ে গেছে এমন অবস্থা আর কি। আর সারা ট্রেনময় একদম আকাশ কালো হয়ে আছে, আর সারা স্টেশনময় জলে জলাকার। আমি মেয়েকে শুধু হাই হাই করতে বলছি, ও করবে না, কারণ তাড়াতাড়ি উঠেছে, ওর মনটাও খারাপ। ওদিকে তোমাদের দাদা বসেছে আর আমি এদিকে বসেছি। স্টেশন খালিই আছে, পরে ভিড় হয়ে গেছিলো। আর
তো গাইস আমরা ট্রেনে উঠলাম, এখন ঝাড়গ্রামে নামবো। সেখান থেকে স্টিল আর কি আমাদের টিকিট কাটা আছে, রিজার্ভেশন। আমার মেয়ে দেখো কতটা খুশি হয়েছে, ও ভাবছে আমরা চলেই যাবো এই ট্রেনে হয়তো, কিন্তু না। ফার্স্টে লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম, তারপর জেন্টসে চলে এসেছি। চলো দেখতে থাকো, আরও কত কি দেখাতে পারি তোমাদের সাথে শেয়ার করবো।
অবশেষে একটা ধাপ কমপ্লিট হলো আর কি আমাদের। ঝাড়গ্রাম এসে পৌঁছালাম। এবার এখান থেকে আরেকটা ট্রেন ধরবো স্টিল, যেটা রিজার্ভেশন কাটা, তার জন্য কোনো টেনশনই নেই আমাদের। সেটা একটু দেরিতে আসবে, আটটার দিকে আসবে।
তো গাইস আমরা ঝাড়গ্রাম স্টেশনে নামলাম। আমার মেয়ের মন খারাপ, ট্রেন ফেলে রেখে চলে গেছে, তাই ও ভাবছে আর ট্রেন চড়তে পারবে না। এই যে স্টেশন। এই বাবা এদিকে দেখ। আমার মেয়ের মনটা খারাপ আর কি, ওর বাবা গেছে খাবার নিয়ে আসতে, কিছু খাওয়া খেয়ে বেরোনো হয়নি। আর ওর আসলে ঘুমটা ভালো হয়নি তো, তাই মুখটাই করে আছে।
তো ওর বাবা চলে এসছে। দেখো স্টেশনটা পুরো একেবারেই খালি খালি, আমরা অনেক আগেই চলে এসেছিলাম। তো ট্রেনটা লেটও ছিল।
তো গাইস ডিম টোস্ট আনতে গেছিলো, ডিম টোস্ট পাইনি, বললো এত সকালে হবে না। গরম গরম চপ ভাজছিল, সেটাই নিয়ে এসছে, সেটাই খেয়ে নেবো। টিফিনে কী আর করবো যদি না পাওয়া যায়। আমাদের দেরিতে ট্রেন আছে, সাতটা চল্লিশে ট্রেন, কিন্তু লেট করে আটটাতে আসবে। এত সময় বসে থাকা সম্ভব নয়। তোমাদের দাদা আন ভাই আনতে গেছিলো।
তাই আমরা হালকা করে একটু চপ মুড়ি খেয়ে নিই, তারপরে দেখা যাক।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমার মেয়ে একটু পায়চারি করছে আর কি, ঘুমটা একটু ভেঙেছে তাই জন্য এদিক থেকে ওদিক একটু, তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখেছো যে একটু শান্তভাবে থাকে না, চুপ করে এতটাই ছটপটে। বাবার সাথে শুধু একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, ট্রেনে চড়বে বলে অধীর আগ্রহে আছে। আমাদের ট্রেনও চলে এলো। স্টেপ আমরা সম্পূর্ণ করতে হবে সাঁতরাগাছি, এটা বড় স্টেপ আমাদের জীবনটা কি গেম খেলার মতো। দেখো অনেকেই উঠেছে, সিট খালি ছিল না। আর এই যে আমরা লজেন্সটা কিনেছি, লিচি লজেন্স, তুমি আর দাদা আর আমি খেয়ে নিলাম। আর এদিকে আরেকটা খাবার জিনিস চলে এলো। বেশ আগের বারে গিয়েছিলাম ট্রেনেতে, ভালোই লেগেছিলো খেতে, ভেজিটেবিল চপ। আমি এদিকে ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে এদিকে হাসতে হাসতে আসছে। তো স্যালাড দিয়ে সেটা সার্ভ করে দিল, আমরাও খেয়ে নিচ্ছি।
তো গাইস আমরা এই সবে বাড়ি ঢুকলাম, বিশাল বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। সবে মাত্র জামাটা খুললাম, পুরো ভিজে গেছে চুল টুল একেবারে, সব জামা কাপড় এই যে মেলে দিয়েছে মা। চলো চলো তোমাদের বৃষ্টিটা দেখায়, কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাবে। মা মা এদিকে দেখ বাবা, এদিকে দেখ, এই দেখ বাবা, সাহস দেখেছ?
যে তোমাদের দাদা খেতে বসে পড়েছে আর আমিও খেতে বসে পড়বো। মা এই যে ভাত দিয়েছে, যে বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়েছিল, লাউ ডাঁটা চচ্চড়ি হয়েছিল, মোচার ঘন্ট করেছিল, আর পনিরের তরকারি আর আমের চাটনি, এটুকুই করেছিল আমার মেয়ে দেখো। আর এদিকে এই যে স্ন্যাক্সগুলো দেখছো, এগুলো একটা জায়গায় যাব কালকে, তো তার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে আর লাইক করে দিতে হবে, যাতে তোমরা দেখতে পারো পরবর্তী ভিডিও আমি কি দিতে চলেছি। এরপরে দেখা হচ্ছে পরবর্তী পর্যায়ে। সবাই ভালো থেকো।